এবারের মাধ্যমিক পরীক্ষায় এই অনুপাত ও সমানুপাত চ্যাপ্টার থেকে এই এমসিকিউ প্রশ্ন প্রত্যেক কটা ইম্পর্টেন্ট আছে, তো প্রত্যেকটা অঙ্ক আমি করিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো কোশ্চেন নাম্বার একে এখানে বলেছে তিন, চার এবং ছয়ের চতুর্থ সমানুপাতি কত। তো চতুর্থ সমানুপাতের ক্ষেত্রে মনে রাখবে মাঝখানের দুটো সংখ্যার গুণফল যা হবে প্রথম এবং শেষের গুণফলটা তাই হবে। তো মাঝখানের দুটো সংখ্যার গুণফল এখানে কি চার ছয় গুণ করলে চব্বিশ, তাহলে প্রথমে এখানে তিন আছে, তিনের সাথে কত গুণ করলে চব্বিশ হবে, আট গুণ করলে, তাই অপশান এ আট হয়ে যাবে সঠিক উত্তর। অন্যভাবে তোমরা অঙ্কটা করতে পারো। সেক্ষেত্রে চতুর্থ সমানুপাতি বের করতে হলে এই ফর্মুলাটা তোমরা মনে রাখবে, প্রথম বাই দ্বিতীয় সমান তৃতীয় বাই চতুর্থ, ঠিক আছে। তো কোশ্চেনে প্রথমটা তিন বলেছে, তাই প্রথমের জায়গায় তিন লিখেছি, বাই দ্বিতীয়টা চার বলেছে, দ্বিতীয় জায়গায় চার লিখেছি, সমান তৃতীয়টা ছয় বলেছে, তৃতীয় জায়গায় ছয় লিখেছি, আর চতুর্থ সমানুপাতি জানি না, এক্স ধরে নিয়েছি, ঠিক আছে। কোনাকুনি গুণ করলে তিনের সাথে এক্স গুণ করলে থ্রি এক্স সমান এখানে ছয় গুণ চার বা ছয় চার চব্বিশে তোমরা লিখতে পারো। অর্থাৎ মনে রাখবে চতুর্থ সমানুপাতি বের করতে হলে প্রথমটা এবং শেষটা, প্রথমটা তিন আর শেষেরটা আমি মানে চতুর্থ সমানুপাতিটা এক্স ধরেছি, তিন আর এক্সের গুণফল যা হবে মানে থ্রি এক্স যা হবে, মাঝখানের দুটো গুণফল মানে চার আর ছয়ের গুণফল মানে তাই হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে থ্রি এক্স সমান চার ছয় গুণ করলে চব্বিশ হলে এক্স সমান এই চব্বিশ বাই তিন, তিন দিয়ে চব্বিশকে কাটলে কত হচ্ছে আট, তাহলে চতুর্থ সমানুপাতি যেটা আমরা এক্স ধরেছিলাম সেটা কত বেরোলো আট, মানে অপশানে আট হয়ে যাবে সঠিক উত্তর। দু নম্বর এখানে বলেছে আট এবং বারো তৃতীয় সমানুপাতি কত। তৃতীয় সমানুপাতি বের করতে হলে এই ফর্মুলাটা মনে রাখবে, প্রথম বাই দ্বিতীয় সমান দ্বিতীয় বাই তৃতীয়। তো প্রথমটা কোশ্চেনে আট বলেছে, তাই প্রথমের জায়গায় আট লিখেছি, বাই দ্বিতীয়টা কোশ্চেনে বারো বলেছে, দ্বিতীয় জায়গায় বারো লিখেছি, সমান দ্বিতীয় আবার এখানে আছে তাই দ্বিতীয় জায়গায় আবার এই বারো লিখেছি, বাই তৃতীয় সমানুপাতে আমি এক্স ধরে নিয়েছি তাই তৃতীয় জায়গায় এক্স লিখেছি। তাহলে এখানে কোনাকুনি আটের সাথে এক্স গুণ করলে এইট এক্স সমান এখানে বারোর সাথে বারো গুণ করলে বারো গুণ বারো, তাহলে এখানে এক্স সমান বারো গুণ বারো বাই আট, আট আর বারো চার দিয়ে কাটে চার তিনে বারো, চার দুগুণে আট, দুই দিয়ে বারোকে কাটলে ছয়, ছয় সঙ্গে তিন গুণ করলে আঠেরো, তাহলে তৃতীয় সমানুপাতি আঠেরো, অপশান সি আঠেরো সঠিক উত্তর হবে। কোশ্চেন নাম্বার তিনে আছে ষোলো এবং পঁচিশের মধ্য সমানুপাতি কত। তো এক্ষেত্রে ষোলোর বর্গমূল মধ্য সমানুপাতি বার করতে হলে এখানে আমরা কোশ্চেনে দেখি বলতে পারছি ষোলোর বর্গমূল চার হয়, পঁচিশের বর্গমূল পাঁচ হয়, চার পাঁচে গুণ করলে কুড়ি, অপশান সি কারেক্ট অ্যান্সার। তাহলে কোশ্চেনে যে দুটি সংখ্যার মধ্য সমানুপাতি বার করতে দেবে সেই দুটি সংখ্যাকে রুটের মধ্যে তোমরা রাখবে, অর্থাৎ ষোলো গুণ পঁচিশের বর্গমূল করবে, তো ষোলোর বর্গমূল চার হয়, পঁচিশের বর্গমূল পাঁচ হয়, চার পাঁচে গুণ করলে কুড়ি, অপশান সি কুড়ি সঠিক উত্তর হবে। কোশ্চেন নাম্বার চারে বলেছে এ একটি ধনাত্মক সংখ্যা এবং এ is to সাতাশ বাই চৌষট্টি সমান তিন বাই চার is to এ হলে এই যে এ আছে এর মান কত জিজ্ঞেস করেছে। তো এখানে এই এ is to সাতাশ বাই চৌষট্টি মানে এ is to মানে বাই দিয়ে সাতাশ বাই চৌষট্টি লিখলাম, সমান এখানে তিন বাই চার লিখেছি, is to মানে বাই দিয়ে এ লিখেছি। কোনাকুনি যদি গুণ করি এ এ গুণ করলে এ স্কোয়ার হচ্ছে, এ এ গুণ করলে কোনাকুনি এ স্কোয়ার হচ্ছে সমান, এদিকটা কোনাকুনি যদি গুণ করি তাহলে সাতাশ বাই চৌষট্টি গুণ তিন বাই চার যেরকম আছে লিখলাম। এ স্কোয়ার থেকে যখন আমি এতে আসবো তখন এই পুরোটার রুট হয়ে যাবে, মানে পুরোটার বর্গমূল হবে। সেক্ষেত্রে ওপরে এখানে সাতাশ তিনে গুণ করলে তো একাশি হচ্ছে, তোমরা সাতাশ গুণ তিনও রাখতে পারো, আমি এখানে গুণ করে একাশি লিখে দিয়েছি। নিচে এখানে চৌষট্টি চারে গুণ করলে দুশো ছাপ্পান্ন হয়, তো তোমরা দুশো ছাপ্পান্ন লিখতে পারো অথবা চৌষট্টি গুণ চার এইভাবে আমি রাখতে পারি, ঠিক আছে। তো এরকমভাবে রাখার ফলে সুবিধাটা হলো তোমরা তো চাইলে নিচে চৌষট্টি চারে গুণ করলে দুশো ছাপ্পান্ন, দুশো ছাপ্পান্নর যদি বর্গমূল করি তাহলে কত ষোলো হয়, তাই তো? অথবা চৌষট্টির বর্গমূল কত হয় আট, আর চারের বর্গমূল দুই, আট দুগুণে ষোলো, সেইভাবে ষোলো হচ্ছে, ঠিক আছে।
আর ওপরে কি ছিল সাতাশ তিনে গুণ করলে একাশি, একাশির যদি রুট করি মানে একাশির যদি বর্গমূল করি কত নয়, যেহেতু নয় নয় গুণ করলে একাশি, তাহলে নয় বাই ষোলো হচ্ছে এর মান, এ সমান নয় বাই ষোলো। তো এই নয় বাই ষোলো অপশন সিতে আছে, অপশন সি কারেক্ট অ্যান্সার হবে। এরপর কোশ্চেন নাম্বার পাঁচে দেখতে পাচ্ছ টু এ, কোশ্চেন নাম্বার পাঁচে বলেছে টু এ সমান থ্রি বি সমান ফোর সি হলে H two B to C সমান কত হবে, তাই তো? তো এক্ষেত্রে অঙ্কটা তো কে ধরে করাই যায়, কে ধরে করাটাই নিয়ম, তোমরা কে ধরেই করবে, আমি এটা কে ছাড়া করাচ্ছি। তো এখানে H two B to C কত বের করতে দিচ্ছি, এর মধ্যে যে সংখ্যাটা থাকবে সেটা নেবে না, বি আর সি এর মধ্যে যে সংখ্যা সেই সংখ্যা দুটো গুণ করে দেবে, ঠিক আছে? যখন এরটা বার করবো, আবার বি এরটা যখন বার করবো বি এর সংখ্যাটা নেবে না, এ আর সি এর সংখ্যা দুটোকে গুণ করবে, আবার সি এর ক্ষেত্রে সি এর সংখ্যাটা নেবে না, এ আর বি এর সংখ্যা দুটোকে গুণ করবো, ঠিক আছে? তো যাই হোক, আমি প্রথমে এর বার করছি, এর বার করার সময় বি আর সি এর সংখ্যা দুটোকে গুণ করবো, বিতে এখানে তিন আছে, এখানে সিতে চার আছে, তিন চারে গুণ করলে কত হচ্ছে বারো, ঠিক আছে? আবার বিতে যখন যাবো বি এর এই তিনকে নেবো না, এ আর সি এর সংখ্যা দুটোকে গুণ করবো, দুই আর চারে গুণ করলে আট। আবার সিতে যখন যাবো সি এর এই সংখ্যাটাকে নেবো না, মানে চারকে নেবো না, এ আর বি এর সংখ্যা দুটোকে গুণ করবো, দুই তিনে গুণ করলে কত ছয়। এবার এটাকে আমরা কি করবো কাটাকুটি করবো, যদি কাটাকুটি করি দুই দিয়ে কাটছি, ঠিক আছে, দুই ছয় বারো, দুই চারে আট, দুই তিনে ছয়, আর কি কাটাকুটি যাবে না, আর যাবে না। তো ছয় is to চার is to তিন, অপশন ডিতে আছে, অপশন ডি কারেক্ট অ্যান্সার হবে।